নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি। চলে আসি আমরা বোর্ডের মধ্যে।
নমস্কার, আজকে আমরা শুক্র গ্রহ জন্মছকের মধ্যে বক্রী থাকলে কিরকম ফল দেয় এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বক্রী গ্রহ সম্পর্কে আগে যখন আমি আলোচনা করেছি তখন একটি কথা বলেছি যে একটি বক্রী গ্রহ কি ধরনের ফল দেয় তার জন্য কয়েকটি কন্ডিশন আমাদেরকে জানতেই হবে ও বুঝতেই হবে। তবে তার আগে একটা কথা বলবো যে দেখুন, গ্রহদের তিনটি অবস্থা হয়। তো সাধারণভাবে গ্রহ তার নিজের গতিতে যখন বিদ্যমান থাকে বা নিজের গতিতে যখন চলে, প্রত্যেকটি গ্রহের নিজের একটি গতি রয়েছে, তখন সাধারণ গতিতে যখন গ্রহরা চলে বা গ্রহরা এগিয়ে যায় তখন তাকে মার্গী গ্রহ বলে। গ্রহ যদি নিজের সাধারণ গতির থেকে কম গতিতে যায়, অর্থাৎ সাধারণ গতির থেকে কম স্পিডে আর কি যাচ্ছে, স্লো হয়ে গেছে, তখন গ্রহটিকে বক্রী বলে। এবং গ্রহ যদি তার সাধারণ নিজস্ব গতি থেকে আরো দ্রুত এগিয়ে যায়, কারণ এরকম কিছু কিছু কন্ডিশন তৈরি হয় যে কোনো কোনো সময় গ্রহকে খুব দ্রুত এগিয়ে যেতে হয়, তো এরকম দ্রুত এগিয়ে যাওয়া গ্রহকে গ্রহকে অতিচারী গ্রহ বলে। দেখুন, বক্রী গ্রহ বা মার্গী গ্রহ বা অতিচারী গ্রহ সম্পর্কে হয়তো আপনারা জানেন, তবে এই যে গ্রহ অর্থাৎ বক্রী গ্রহ, অতিচারী গ্রহ, এই যে গ্রহরা আলটিমেটলি কেমন ফল দেয় সেই বিষয় নিয়েও আমি মানে বক্রী গ্রহ নিয়ে তো আজকে বলবো, অতিচারী গ্রহ নিয়েও পরবর্তী সময় বলবো। তবে যে কথাটা বলছিলাম যে একটি গ্রহ যদি বক্রী থাকে তাহলে আমাদেরকে কয়েকটি কন্ডিশন দেখতে হয় যে গ্রহটি অর্থাৎ আপনার যে লগ্ন, সেই লগ্নের জন্য যেই গ্রহটি বক্রী হয়েছে, মানে শুক্র বক্রী, এখানে আমি শুক্র নিয়ে কথা বলছি, তাহলে দেখতে হবে যে আপনার লগ্নের জন্য শুক্র গ্রহটি মারক না বাধক। হ্যাঁ, বাধক নয় কারক, ঠিক আছে, মারক না কারক। দেখুন আমি লিখেছি মারক না কারক, অর্থাৎ আপনার লগ্নের জন্য শুক্র গ্রহটি মারক গ্রহ না কারক গ্রহ, এই অনুপাতে শুক্র বক্রী হলে ফল দেবে।
এছাড়াও দেখতে হবে শুক্র গ্রহটা যদি বক্রী হয়ে থাকে তাহলে দেখতে হবে কোন রাশিতে এই শুক্র বক্রী হয়ে আছে, অর্থাৎ সেটা তার মিত্র রাশি না শত্রু রাশি, শুক্র কত ডিগ্রির মধ্যে বসে বক্রী হয়ে গেছে এটাও আমাদেরকে দেখতে হবে। এবং এটাও দেখতে হবে যে শুক্র গ্রহটা যদি বক্রী হয়ে যায় তাহলে শুক্র কোথাও তার শত্রু গ্রহের সঙ্গে বসে নেই তো, বা শুক্র বক্রী হয়ে গিয়ে তার মিত্র গ্রহের সঙ্গে বসে আছে কিনা। যদি শুক্র বক্রী হয়ে গিয়ে মিত্র গ্রহ মানে শুক্রের মিত্র গ্রহের সঙ্গে বসে থাকে তাহলেও কিন্তু শুক্রের বেশ কিছুটা পজিটিভ ফল পাওয়া যায়। এবারে শুক্র যদি দেখুন লগ্নের জন্য শুভ গ্রহ হয়ে বক্রী হয় তাহলে শুক্র আহ লগ্নের জন্য শুভ গ্রহ হয়ে বক্রী হলে সেই শুক্র কিন্তু বক্রী হওয়া হয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা ভালো ফল দেবে। আবার শুক্রের যে ভালো ফল এটা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে। আবার শুক্র যদি লগ্নের জন্য মারক গ্রহ হয় তাহলে এরকম শুক্র যদি বক্রী হয় তাহলে পরে শুক্রের বেশ কিছু অশুভত্ব কিন্তু জীবনে পাওয়াই যায়। দেখুন শুক্র যদি আপনার লগ্নের জন্য কারক গ্রহ হয়, অর্থাৎ আপনার লগ্নের জন্য একটি শুভ গ্রহ, তাহলে শুভ গ্রহ কোন কোন লগ্নের জন্য শুক্র হতে পারে? যেমন হচ্ছে বৃষ লগ্ন, তুলা লগ্ন, কন্যা লগ্ন, মিথুন লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন। এই সমস্ত লগ্নের জন্য শুক্র একটি শুভ গ্রহ। তো এই সমস্ত লগ্ন যদি আপনার হয় এবং আপনার জন্মছকে যদি শুক্র বক্রী থাকে তাহলে এই শুক্র বক্রী থাকার জন্য আপনার মধ্যে কয়েকটি গুণ চলে আসবে, ভালো ভালো গুণ। আপনার মধ্যে একটা শৌখিনতা ব্যাপার আসবে, আপনি সাজগোজ করতে ভালোবাসবেন, আপনি ঘোরাফেরা করতে ভালোবাসবেন, আপনি একটু ভালো মন্দ খাবার খেতেও ভালোবাসবেন এবং আপনার মধ্যে বেশ কিছুটা শখ আহ্লাদ দেখতে পাওয়া যাবে। দেখুন শুক্র যদি কারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে এরকম মানুষেরা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য বা নিজেকে বড় করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে এবং চেষ্টা করে এরা সফলও হয়ে যায়। সাধারণভাবে শুক্র যদি কারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে ভোগ বিলাসের প্রতি একটা একটা সাধারণভাবে দেখা যায় ভোগ বিলাস, রোম্যান্স, প্রেমের দিকে কিন্তু একটা একটা ঝোঁক দেখতে পাওয়া যায় এবং এটা কিন্তু খুব পজিটিভ থাকে। এবং মানে প্রেম যদি করে তো এরা খুব মন থেকে প্রেম করার চেষ্টা করে, হ্যাঁ। এবং দেখুন শুক্র যদি মার সরি কারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে এই সমস্ত মানুষরা কিন্তু আহ মানে সত্যিকারের প্রেম করে এবং প্রেমিকা বা প্রেমিককে কিন্তু খুব একটা ধোকা দেয় না। যদি শুক্র মারক সরি কারক গ্রহ হয়ে বক্রী হয় এবং শুক্র যদি কোনো পাপগ্রহের সঙ্গে না থাকে তাহলে পরে এরা কিন্তু সাধারণভাবে কাউকে ধোকা দিতে চায় না।
শুক্র যদি কারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে জ্যোতিষ তন্ত্র প্রতি একটা ইন্টারেস্ট বা আগ্রহ চলে আসে এবং দেখা যায় আরো যে যে কোনো সম্পর্কের মধ্যে একটা ইমোশনাল ব্যাপার, একটা মানে সেন্সিটিভ ব্যাপার, একটা দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। আবার দেখুন, শুক্র যদি আপনার জন্মছকের জন্য মারক গ্রহ হয় তাহলে কোন কোন লগ্নের জন্য শুক্র একটি খুব একটা শুভ গ্রহ নয়? তাহলে পরে মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন এবং মীন লগ্ন, এই সমস্ত লগ্নের জন্য কিন্তু শুক্র খুব একটা শুভ গ্রহ নয়। এবং এই সমস্ত লগ্নের মধ্যে যদি শুক্র বক্রী হয়, মানে এই সমস্ত লগ্নের মানুষদের জন্মছকে যদি শুক্র বক্রী হয় তাহলে পরে দেখা যায় যে এই সমস্ত মানুষরা কিন্তু খুব একটা লোকজন চেল্লামিল্লি, হ্যাঁ, ওই মাইকে বড় বড় মাইকে বক্সের ড্যান্স হচ্ছে, গান হচ্ছে, এগুলো তারা খুব একটা পছন্দ করে না। সাধারণভাবে শুক্র যদি মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে এদের মধ্যে একটু লাজুকতা ব্যাপারও চলে আসে। অনেক সময় দেখা যায় এরা ঠিক মতো নিজের মনের কথাটা কিন্তু প্রকাশ করতে পারে না বা বলতে পারে না। দেখা যায় যে শুক্র যদি আপনার জন্মছকের জন্য মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে এরকম মানুষরা প্রেম হয়তো পায় না, সঠিক প্রেম পায় না, বা যদি পায় তাহলে সেই প্রেম বেশি দিন টেকে না। প্রেমের মধ্যে কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার চলেই আসে। এরা শুক্র যদি মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে কিন্তু এরা একটু উল্টোপাল্টা খরচা করে ফেলে, হাত খালি হয়ে যায় এবং এদের খরচার হাতটা কিন্তু খুব বেশি। কোনো কোনো সময় দেখা যায় যে নিজের হাত নিজেই খালি করে এরা কখনো কখনো ধার বাকির মধ্যে জড়িয়ে পড়ে। শুক্র যদি মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে কয়েকটি রোগও চলে আসতে পারে, যেমন থাইরয়েড, সুগারের প্রবলেম, চোখের সমস্যা, এগুলো কিন্তু অনেক সময় চলে আসে। এবারে দেখুন, শুক্র যদি মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে বিবাহিত জীবনকে নিয়েও প্রবলেম ক্রিয়েট করে। বিবাহিত জীবন নিয়েও অশান্তি, বিবাহিত জীবনের মধ্যে ডিভোর্স, সেপারেশনের মতো প্রবলেম, এগুলো কিন্তু চলে আসে। শুক্র যদি আপনার জন্মছকের জন্য মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পারে কিন্তু মাঝে মধ্যেই একটা আপনার অর্থের জন্য হাত টান হয়ে পড়তে পারে, বা মাঝে মধ্যেই কিন্তু আপনি বিভিন্ন ধার দেনার মধ্যে জড়িয়ে ফেলতে জড়িয়ে যেতে পারেন। শুক্র যদি মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কোনো মহিলার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এবারে দেখুন, এই ফলগুলো কিন্তু চলে আসবে। এবারে আমি এখানে লিখেছি যে দেখুন, আহ শুক্রের এই যদি আপনার জন্মছকের জন্য মারক গ্রহ হয়ে বক্রী হয় তাহলে পরে শুক্রের এই যে মন্ত্রটি লিখেছি, ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ, এই মন্ত্রটি কিন্তু প্রতিদিন একশো আট বার করে যদি আপনি জপ করতে পারেন তাহলে পরে কিন্তু আস্তে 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 করে শুক্র আপনাকে পজিটিভ ফল দিতে শুরু করে দেবে। এবং আপনি দেখবেন যদি আপনার জন্মছকের জন্য মারক গ্রহ হয়েও শুক্র বক্রী হয় তাহলে এই মন্ত্র জপ করলে পরে আপনার বিবাহিত জীবনে একটা সুন্দর বন্ডিং চলে আসবে এবং আপনার প্রেম কিন্তু কাটবে না এবং সঠিক প্রেম কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন এবং ধীরে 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 আপনাকে এই শুক্র কিন্তু প্রতিষ্ঠিত করে দেবে, যদি শুক্রের একটুখানি বুঝে শুনে এই মন্ত্রটি করা যায়। তবে শুক্রের রেমেডি, শুক্রের রত্ন হচ্ছে হিরে, অনেক হীরের সাবস্টিটিউট হচ্ছে জারকান। তবে এই আপনার জন্মছকের জন্য যদি শুক্র মারক গ্রহ হয় তাহলে আপনি কিন্তু কখনোই হিরে বা জারকান পরবেন না, তাহলে পারে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, খুব সামান্য করে বললাম। দেখুন বক্রী গ্রহ নিয়ে অনেক কথা বলার আছে, তবে আজকের ভিডিওটি খুব সামান্য করে বললাম। পরের দিনকে আরো বিস্তর নিয়ে আলোচনা করব। তো ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ, thank you.